সীতাকুণ্ডের ডিএম কন্টেইনার ডিপোর ভয়াবহ আগুনে দগ্ধদের ভিড় বাড়ছে শেখ হাসিনা জাতীয় প্লাস্টিক সার্জারি অ্যান্ড বার্ন ইনস্টিটিউটে। দগ্ধদের সঙ্গে আসা স্বজন সহকর্মীরা জানালেন সেই আগুনের ভয়াবহতার কথা।
ওনারা মানে গার্মেন্টসের কন্টিন নিয়ে গেছে মাল, তো গত পরশু দিন। তো সেখানে ওনারা তো মাল নামতে সময় লাগে, তো ডিপুর ভিতরে ছিল, তা প্রায় 1.5 কিলো দূরে ছিল, সরি আধা কিলো হবে দূরে ছিল ওনারা। তো ওনারা আগুন লাগছে তখন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল যে আগুন লাগছে, তো ওনাদের গাড়ির কাছে ওনারা ছিল, আগুন ভিতরে ছিল। তারপরে যখন ওই ভিডিও করছে ওনারা, তো হঠাৎ কন্টিন যখন ব্লাস্ট হয়েছে ওরা শুদ্ধ উইরা পড়ে গেছে। এরকম অনেক লোকের হাত পা এরকম ছড়াই ছিটায় গেছে। তো ভয়াবহ যখন হয়েছে তখন আর কেউ বের হইতে পারতেছিল না, অনেকে ভিতরে আটকা গেছে। লাস্টে অনেকে গিয়ে পিছন দিয়ে ভাইঙ্গা তারপর অনেককে বের করছে।
সীতাকুণ্ডের সেই আগুনে দগ্ধদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। দগ্ধদের মধ্যে যাদের অবস্থা গুরুতর, রোববার তাদের নিয়ে আসা হতে থাকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে। ডিপোর এক শ্রমিক দগ্ধ হলে তাকে ঢাকা নিয়ে এসেছেন তারই সহকর্মীরা। হতদরিদ্র সেই শ্রমিকের মা বাবা পর্যন্ত এখনও টাকার অভাবে আসতে পারেননি ঢাকায়।
অনেক অনেক গরিব, যা বললে বলার মতো না। এই যে আপনার অ্যাম্বুলেন্স নিয়ে আসতে এখান থেকে আমরা এসে টাকা হাওলাত করে দিচ্ছি, আমাদের গ্রামের লোক আছে তার কাছে টাকা হাওলাত করে দিচ্ছি। ওর বাপ মা এখন আসতে পারে না টাকার জন্য। এখন আত্মীয় বলতে কি, তার এক চাচা আসছে কেবল, তাছাড়া তার আপন মা বাপ এখন আসতে পারে নাই। ওর নাম আমির।
দগ্ধ একজনের স্বজন জানালেন তার রোগীর অবস্থা কিছুটা ভালো।
অবস্থা ভালো, ও তো 20% 88 মানে 20%-এর মতো বার্ন হয়েছে। ও তো পিছনে লাগছে, ও আগুনটা দেখে দৌড় দিছে, ওই দৌড় দেওয়ার সময় যেটুকু পিছন থেকে তাপ লাগছে ওই তাপটাই মনে করেন যে তার গায়ে লাগছে।
তবে দগ্ধদের বেশ কয়েকজনের শ্বাসনালী পুড়ে গেছে। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানালেন বার্ন ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার সামন্তলাল সেন।
রিসেন্টলি এই যে আমাদের সীতাকুণ্ডের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার আমাদের এখানে এই পর্যন্ত 4 জন রোগী আসছে, 4 জনই আমাদের এখানে ভর্তি আছে, একজন আইসিইউতে আছে, বাকিরা বাইরে আছে। সবারই শ্বাসনালী পড়ে গেছে, সুতরাং কেউ শঙ্কামুক্ত না। চিটাগাং মেডিকেল যে 44 জন রোগী আছে তার মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টার করে আরও 5 জন রোগীকে এখানে আনা হবে এবং সবারই মারাত্মকভাবে ইনজুরি। এই ঘটনার পর থেকে আমি সার্বক্ষণিকভাবে চিটাগাং মেডিকেল কলেজের সাথে কালকে রাত্রি থেকে যোগাযোগ রাখছি। চিটাগাং মেডিকেল কলেজে আমাদের যে ইউনিটটি আছে সেটা আমাদের একজন অত্যন্ত দক্ষ প্লাস্টিক সার্জন আছেন, অ্যাসোসিয়েট প্রফেসর রফিক, সে এগুলো দেখছে এবং আমরা কালকে সকালে একটা টিম আমরা যাব, আমি যাব, আমার সাথে একজন অ্যাসোসিয়েট প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যাবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ভয়াবহ এই অগ্নিকাণ্ডে দগ্ধ ও আহতদের জন্য সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে বলেও জানালেন এই চিকিৎসক।
ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী দুইবার আমার সাথে কথা বলছেন এবং উনি এই রোগীদের চিকিৎসার ব্যাপারে সব কিছু করার জন্য নির্দেশ দিচ্ছেন এবং ওনার নির্দেশ অনুযায়ী একটু কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারে, সেনাবাহিনীর হেলিকপ্টারে রোগীগুলো ঢাকায় নিয়ে আসা হবে।
চট্টগ্রাম থেকে যাদের শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হচ্ছে, তাদের সব ধরনের সহায়তা করার জন্য স্বেচ্ছাসেবীরাও প্রস্তুত নিজ নিজ সামর্থ্য অনুযায়ী।
আহত রোগীদেরকে ঢাকায় ইমার্জেন্সি নিয়ে আসা হচ্ছে, তাদের যদি আমরা কোনো সহযোগিতা আসলে আসতে পারি সেই জায়গা থেকে আমরা এখানে বিডি ক্লিন ঢাকা টিমটা আমরা আসলে অবস্থান নিয়েছি sheikh hasina burn unit-এ। আমরা অপেক্ষায় আছি, রোগীরা আসার সাথে সাথে যে কোনো ধরনের হেল্প লাগলে আমরা আমাদের সাধ্যমতো তাদেরকে সহযোগিতা করব।
ঢাকা মেডিকেল কলেজ শাখা ছাত্রলীগ সেখানে সহায়তা করার জন্য টিম নিয়ে অবস্থান করছে।
আমরা ঢাকা মেডিকেল ছাত্রলীগের পক্ষ থেকে এখানে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা কাজ করতেছে, তাদের সবারই ব্লাড গ্রুপ আমাদের এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। যে কোনো মুহূর্তে তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। এছাড়া রুগী যে রিসিভ করে তাকে সার্বক্ষণিক যে হেল্প করা, ভর্তি হতে হেল্প করা এবং ডাক্তারদের সাথে পরামর্শ, তাদের সাথে থেকে হেল্প করা, আমরা ঢাকা মেডিকেল ছাত্রলীগ এই কাজগুলো আমরা করতেছি সকাল থেকে।
সবশেষ তথ্য বলছে, শনিবার রাতের সেই আগুন ২২ ঘণ্টাতেও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এরই মধ্যে ওই আগুনে প্রাণ হারিয়েছেন অর্ধশত মানুষ। দগ্ধ হয়ে ঢাকা চট্টগ্রামের হাসপাতালে রয়েছেন আরও ২ শতাধিক। তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক হয়, প্রাণহানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।